হ্যালো ফ্রেন্ডস, তো প্রচুর গরম পড়েছে এখন। তো ব্যাঙ্গালোরেও এখন মানে আগে টেম্পারেচার একদমই ছিল না, কোনো গরম টরম কিছুই বোঝা যেত না, কিন্তু এখন প্রচুর বোঝা যায়, প্রচুর গরম পড়েছে। তাই জন্য আজকে আমি একটু কি বলে শরবত, ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়ে খাবো, একটু শরীরটাকে ঠান্ডা করার জন্য। তো দেখো কি শরবত বানাই, তো দেখতে থাকো। তো ফ্রিজ দেখো, এই ফ্রিজের ভিতরে রেখেছি, দেখো এই দেখো দই, দেখেছো দই, ও দিয়ে একটু লস্যি বানাবো। দেখো এই গ্লাসটাই ঢেলে নিই এখন, একটু গ্লাস নিয়ে নিয়েছি, তো এতে ঢেলে নেবো দেখো। আর এই দইটাকে লস্যি বানিয়ে খাবো। নিচে পড়ে গেছে, হাফ গ্লাস নিয়ে নিয়েছি। একটুখানি নুন নিব আর একটু চিনি, আমাকে চিনি খেতে ভালো লাগে, তার জন্য যাকে যেরকম তোমাদের যেরকম তোমরা বানিয়ে খেয়ে নিতে পারো। একটু নুন, একটু চিনি, এক চামচ চিনি নিব। আর একটু জল। দিচ্ছি, ভালো করে গুলিয়ে নিচ্ছি। কার কার এরকম দই খেতে ভালো লাগে? টক দই, এটা আবার মিষ্টি দই নয়। একটুখানি নুন লাগবে। প্রাণটা পুরো ভরে গেল। তো আজকের মতন টাটা, বাই বাই বন্ধুরা, এখানেই শেষ করলাম আজকের ভিডিওটা। আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।